আসসালামু আলাইকুম ইমরান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে দুর্দান্ত আর একটা অফার নিয়ে আসলাম, যেখানে ইনস্ট্যান্ট বিকাশের মাধ্যমে বারোশো টাকা অথবা কয়েন কনভার্ট করে ছয়শো টাকা হলে উইথড্র দিতে পারবেন। তো কীভাবে গেমটা খেলবেন আর গেমটা কোথা থেকে পাবেন চলেন দেখাই দিই। তো ফার্স্ট অফ অল আমার এই ভিডিওটি ডিসক্রিপশনে অথবা পিন কমেন্টে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে। তো এই লিঙ্কের উপর ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হওয়ার পর এখানে পিন করা অথবা এখানে আপনি লিঙ্কটা পেয়ে যাবেন। লিঙ্কের উপর ক্লিক করে অ্যাপটা ডাউনলোড করে একটা জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলে নেবেন, যাতে পরবর্তী অ্যাকাউন্টটা হারিয়ে না যায়। এটা কিন্তু প্রাইভেসি সিকিউরিটি। পরবর্তীতে আপনি এখানে এখানে গেম খেলে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো গেমটা কীভাবে করবেন, টাকাটা কীভাবে বানাবেন চলেন দেখাই দিই। তো ফার্স্ট অফ অল এখানে দেখেন আমার মিনিমাম এখানে তিনশো ছত্রিশ টাকা হয়েছে। এই তিনশো ছত্রিশ টাকার উপরে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে আমার এখানে বিকাশে দেখেন উইথড্র ম্যাটারের উপর ক্লিক করবেন। উইথড্র ম্যাটারের উপর ক্লিক করার পর এখানে বিকাশ অ্যান্ড পেপাল শো করতেছে। যেহেতু আমরা পেপাল বাংলাদেশে অ্যাভেলেবল না, আমরা বিকাশের মাধ্যমে উইথড্র দিব। তো বিকাশের মাধ্যমে কীভাবে উইথড্র দিব? তো বিকাশের উপরে দেখেন থ্রি ডট একটা মেনু কলম আইকন, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে বিকাশ নাম্বার দিবেন, এই ঘরটার উপরে বিকাশ নাম্বার দিবেন অ্যান্ড বিকাশ অ্যাকাউন্টে যেই নামটা আছে অথবা আপনি গেমের অ্যাকাউন্টে যে নামটা আছে প্রোফাইলে ক্লিক করে এই নামটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এখানে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে সেট এডিট ফুল এটার উপর ক্লিক করার ফল অটোমেটিক সেট হয়ে যাবে অ্যান্ড প্রত্যেকবার এখানে এই নাম্বারে আপনি বিকাশের মাধ্যমে উইথড্র নিতে পারবেন। তো যেহেতু আমার এখানে বারোশো টাকা ইনস্ট্যান্ট হয় নাই, তো এই বারোশো টাকা হলে আমি উইথড্র দিতে পারবো এখানে। যেহেতু আমার বারোশো টাকা হয় নাই, তো আমার এখনও তিনশো ষাট টাকা হয়েছে, ছত্রিশ টাকা হয়েছে। তো এই বারোশো টাকা হলে আমি এখানে বিকাশের মাধ্যমে ইনস্ট্যান্ট উইথড্র নিতে পারবো। তার এখানে মিনিমাম ছয়শো টাকা হলে উইথড্র নিতে পারবো এখানে। তো এখনও নয় টাকা হয়েছে, ছয়শো টাকা হয় নাই। তো আমি এক দুই দিন গেম খেলে ইনশাল্লাহ ছয়শো টাকা অ্যান্ড বারোশো টাকা প্লাস উইথড্র দিয়ে দেবো দুই হাজার টাকা ইনশাআল্লাহ। তো কী করবেন, ফার্স্ট অফ অল গেমটা কীভাবে খেলবেন দেখেন, নিচের এই গেম স্টার্টের উপর ক্লিক করবেন। স্টার্টের উপর ক্লিক করার পরে দেখেন এই গেমটা গাড়িটার উপর দিয়ে পিছন দিকে টাইনে ধরেন, দেখেন তিন সেকেন্ড পর্যন্ত আপনার ব্রেক ধরে যাবে অ্যান্ড ছেড়ে দিলে কিন্তু স্পিডে গাড়িটা চলতে থাকবে। তো যেহেতু সামনে গাড়ি আছে আমি ব্রেকটা ধরে নিলাম অ্যান্ড আমার কিন্তু একটা লেভেল পার হয়ে যাচ্ছে। তো দেখেন গেম খেলতে কিন্তু পাঁচ সেকেন্ড সময় লাগলো না, আমার কিন্তু গেমটা কমপ্লিট হয়ে গেল। ঠিক আছে ভাই, তো আপনি কিন্তু এভাবে চাইলে গেম খেলতে পারবেন। তো টাস্ক কীভাবে কয়েন কমপ্লিট করবেন অ্যান্ড কীভাবে কয়েনটা বাইরে হবে বাড়াবেন অ্যান্ড কীভাবে বারোশো টাকা তাড়াতাড়ি বানিয়ে উইথড্র দিবেন যাতে তাড়াতাড়ি বিকাশের মাধ্যমে পেমেন্টটা নিয়ে উপভোগ করতে পারেন। তো ফার্স্ট টেবল নিচে দেখেন গ্র্যান্ড প্রাইসের উপর ক্লিক করার সাথে সাথে দেখেন আপনি আপনি কিন্তু এখানে আঠারোশো টাকা বোনাস পাবেন ফ্রিতেই। তো এখানে ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে দেখেন কত লেভেল করলে কত টাকা পাবেন। এখানে দেখেন তো মিনিমাম এখানে তিনশো ষাট লেভেল করতে পারবেন, মিনিমাম তিনশো ষাট লেভেল করতে পারবেন অ্যান্ড প্রত্যেক লেভেলের জন্য আপনি একশো আশি টাকা করতে পারবেন, মানে প্রত্যেক ধাপ কমপ্লিট করার পর একশো আশি টাকা করে পাবেন। তো ফার্স্ট অফ অল দেখেন ফার্স্টে পাঁচ লেভেল কমপ্লিট করে আপনি পাবেন একশো আশি টাকা। তারপর আপনি আবার পনেরো লেভেল করতে পারলে দেখেন পনেরো লেভেল করতে পারতে পারলে আবার পাবেন একশো আশি টাকা। তিরিশ লেভেল করতে পারলে আপনি পাবেন একশো আশি টাকা। তো এইভাবে আপনি লেভেল আপটা গেম খেলে কমপ্লিট করে নেবেন। তো তারপরে কি করবেন দেখেন, আমার যেহেতু কমপ্লিট হয়ে গেছে, আমি যেহেতু রিসিভ অপশন ক্লিক করবো। রিসিভ অপশন ক্লিক করার পর দেখেন আমার একশো আশি টাকা কংগ্রাচুলেশন, আপনার কিন্তু একশো আশি টাকা কমপ্লিট হয়ে গেল, মানে আমার ইনস্ট্যান্ট দিয়ে দিল। তো এই আই নাওয়ের উপর ক্লিক করবেন। তারপরে দেখেন আবারও তিরিশ লেভেল যাওয়ার পরে আমার একশো আশি টাকা আবার বোনাস দেবে। তো আমি এখানে ক্লিক করলাম, দেখেন ইনস্ট্যান্ট আবারও একশো আশি টাকা পেয়ে গেলাম। আবারও আই নাওয়ের উপর ক্লিক করবো। ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কিন্তু ইনস্ট্যান্ট ইতিমধ্যে কিন্তু ছয়শো ছিয়ানব্বই টাকা হয়ে গেছে। ভাই আপনাদের কিন্তু এই বারোশো টাকা হতে সময় লাগবে না, এক থেকে দেড় দিন গেম খেলে কিন্তু আপনি বারোশো টাকা ইনস্ট্যান্ট হয়ে যাবে অ্যান্ড ইনস্ট্যান্ট বিকাশের মধ্যে উইথড্র দিতে পারবেন, ঠিক আছে। তো এই টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন দেখেন, টাস্ক কমপ্লিট করার মাধ্যমে কিন্তু আপনার ইনস্ট্যান্ট ছয়শো টাকা হলেও উইথড্র দিতে পারবেন। কোনটা কীভাবে কী করবেন দেখাই দিই। তো ফার্স্ট অফ অল কী করবেন, মিশন অপশনে ক্লিক করবেন। তো মিশন অপশনে ক্লিক করার পর দেখেন এখানে অসংখ্য মিশন আছে, এই যে অসংখ্য মিশন। এখানে বিবরণ প্রতিদিন পাঁচটা করে ভিডিও দেখলে এখানে পাঁচটা করে স্টার পাবেন অ্যান্ড কয়েন পাবেন একশো বিশটা করে, অ্যান্ড পাঁচটা পাঁচটা একটা টাস্ক কমপ্লিট করে এটা পাবেন। মিনিমাম পাঁচটা ইনভাইট দিতে পারলে আপনি একটা চাবি পাবেন অ্যান্ড কয়েন পাবেন। এই চাবিটা কী করতে হয় সেটাও বলবো আমি ইনশাল্লাহ। তো এই <clears throat> ভিডিওতে আরও কিছু অনেক কিছু বোঝানোর আছে, দেখা দিই। দেখেন আমি কিন্তু এইগুলাতে অনেক কিছু কিন্তু টাস্কটা কমপ্লিট করেছি, এগুলা কিন্তু আমার রিসিভ করতে বলতেছে, এই রিসিভে ক্লিক করবো। দেখেন সকল কিছু আমি রিসিভ করতেছি এগুলা। দেখেন রিসিভ করা হয়ে গেলে কিন্তু দেখেন এখানে আমার কিন্তু কয়েকটা চাবি দিছে অ্যান্ড টাস্ক দিছে। এখানে দেখেন কয়েকটা টাস্ক দিয়ে আছে, তো টাস্কের উপর ক্লিক করবো। দেখেন তো টাস্কটা দেখেন টাস্কটার উপর ক্লিক করার পর সাথে সাথে ইনস্ট্যান্ট কিন্তু আমার একটা গাড়ি মানে গিফট পয়েন্ট, এটার মাধ্যমে আপনি কয়েন কনভার্ট করে কিন্তু ইনস্ট্যান্ট সরাসরি উইথড্র দিতে পারবেন। একে এইগুলো সবটি ক্লাইম করে নেবেন, এগুলো সবটি ক্লাইম করে নেবেন। তো লাস্ট বক্স, এই লাস্ট বক্সটাতে একটা চাবি দিবে, এই চাবিটা এই চাবিটা কিন্তু আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখান যেখান থেকে আপনি ইনস্ট্যান্ট পাঁচশো থেকে সাতশো টাকা ক্লাইম করতে পারবেন এবং উইথড্র দিতে পারবেন, ঠিক আছে। তো বক্সটার উপর ক্লিক করার পর দেখেন ইনস্ট্যান্ট আমাকে একটা কিন্তু চাবি দিল, কি দিল, চাবি দিয়ে দিল ইনস্ট্যান্ট। এই চাবিটা কিন্তু আপনার অত্যাধিক গুরুত্বপূর্ণ। এটা আবার আইনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ই করবেন, আপনি যারা ফার্স্ট অফ অল এই গেমটা নতুন খেলতেছেন বা অথবা গুড কার্ড কিংবা ভিউম্যানের মতন আমার টেলিগ্রাম চ্যানেলে এই গেমটার আগে লিঙ্কটা দেওয়া ছিল, আপনি যারা পুরাতন কাস্টমার, যারা এগুলা আগে গেম খেলেছেন তারা অবশ্যই পারবেন। আর যারা নতুনে, যারা হয়তো বুঝতেছে না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো তারপরে দেখেন টাস্কটা কমপ্লিট করার পর কিন্তু আপনি ইনস্ট্যান্ট নিতে পারেন। ইনভাইট কীভাবে করবেন চলেন দেখা দিই। তো ইনভাইট করার জন্য আপনি মেন ইনভাইট করলে কিন্তু ওখানে যারা কাজ করবে তাদের কিন্তু কমিশন পাবেন। দেখেন এই ইনভাইটের উপর ক্লিক করবেন। ইনভাইটের উপর ক্লিক করার পর এখানে দেখেন ইনভাইট নাও, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এই যে ইনভাইট কপি, তো ইনভাইট কপির উপরে এই লিঙ্কটার উপর ক্লিক করে দেবেন। লিঙ্কটার উপর ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার লিঙ্কটা কপি হয়ে যাবে। অ্যান্ড যারা রেফার করতেন রেফার করতে চাচ্ছেন তারে রেফার লিঙ্কটা দিয়ে দেবেন। অ্যান্ড ওই রেফার লিঙ্কটা আপনার যদি গেমটা ডাউনলোড করে ওখান থেকে কিন্তু আপনি ইনস্ট্যান্ট বোনাস পাবেন। তারপরে দেখেন এখানে গেম খেলে কত টাকা করে বোনাস পাবেন, দেখেন বারোশো করে কয়েন পাবেন অ্যান্ড এক থেকে পাঁচটা করে বক্স পাবেন। পাঁচ লেভেল করতে পারলে অ্যান্ড দশ লেভেল করলে এক থেকে পাঁচটা করে বক্স পাবেন অ্যান্ড বারোশো করে পয়েন্ট পাবেন। অ্যান্ড পনেরো লেভেল করতে পারলে এক থেকে পাঁচটা বক্স পাবেন। এই বক্সের মাধ্যমে আপনি পাঁচ থেকে সাত হাজার টাকা কিংবা কয়েন পাবেন এক থেকে দেড় হাজার টোকেন, এরকমভাবে কয়েন কনভার্ট করে কিংবা পাঁচ থেকে সাত হাজার টাকা ইনস্ট্যান্ট উইথড্র দিতে পারবেন, ঠিক আছে ভাই। তো তারপরে কী করবেন দেখেন, এখানে দেখেন আপনি কয়েনটা এই যে বক্সটাতে ক্লাইম করলেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখেন আমি যে বক্সগুলো ক্লাইম করেছিলাম, এই যে এই বক্সগুলোর উপর গাড়ি যে ক্লাইম করেছিলাম অ্যান্ড এই ইনভাইট করার সাথে সাথে বক্সগুলো পাবেন। দেখেন এই বক্সগুলোর উপর ক্লিক করবেন। দেখেন আমি ফার্স্টে বলে এটার উপর ক্লিক করে দিলাম। এটার উপর ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কী দেয়, এন্ড ক্লিক করলে কিন্তু আমার কয়েন দিল, ঠিক আছে ভাই। এই কয়েনটা কিন্তু আপনি মিনিমাম উইথড্র দিতে পারবেন ছয়শো টাকা হলে। বাট এখানে উইথড্র এই কয়েনটা কীভাবে করবেন দেখেন, এই একশো চুয়াল্লিশ টাকা একশো চুয়াল্লিশ কে কয়েনটা উইথড্র কীভাবে করবেন, এখানে দেখেন মিনিমাম দুশো বার ট্রাইপ করতে হবে। এই স্পিনটা মিনিমাম দুশো বার ট্রাইপ করতে হবে। দেখেন আমার নয় বার কিন্তু হয়ে গেছে, বাট দুশো বার যদি ট্রাইপ হয় তাহলে কিন্তু আমি উইথড্র দিতে পারবো। বাট উইথড্র দিলে কিন্তু এই একশো একচল্লিশকে মানে একশো একচল্লিশ টাকা কিন্তু আমার ইনস্ট্যান্ট দিয়ে দেবে, যেখানে এই টাকাটা উইথড্র ওখান থেকে ডাইরেক্টলি এখানে চলে আসবে। এখান থেকে কিন্তু মিনিমাম ছয়শো টাকা উইথড্র দিতে পারবো বিকাশের মাধ্যমে। যেহেতু আমার বিকাশ এখন সেট করি না, পরবর্তীতে আপনার আবার সেট করে আমার টেলিগ্রাম চ্যানেলে উইথড্র যখন দিয়ে দিব আপনার মাঝে শেয়ার করে দেবো, ঠিক আছে ভাই। তো তারপরে দেখেন এখানে ক্লিক করার পর এখানে দেখেন আবার একটা লং স্ট্রিং শর্ট ট্র্যাক, এটার উপর ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি মিনিমাম পাঁচ হাজার থেকে এক হাজার কিংবা পাঁচশো টাকা পাইতে পারেন, যেখানে আপনি ইনস্ট্যান্ট উইথড্র দিতে পারবেন। তো লং স্ট্রিং উপর ক্লিক করবো, ক্লিক করার পর দেখেন আমার এখানে বারো কে মাত্র পয়েন্ট দিয়েছে, বা বারো কে মাত্র পয়েন্ট দিয়েছে। আমি আবার ক্লিক করব, দেখুন কয়েনটা মিনিমাম আঠারোটা কয়েন লাগবে, যখন আমার পনেরোটা আছে এখন হবে না। তো পরবর্তীতে আমি আপনার মাঝে আবার শেয়ার করব। তো আপনার মাঝে আশা করি বুঝাতে পারছি কীভাবে কী গেম খেলবেন, কীভাবে কী আর্ন করবেন। বিস্তারিত যদি নাও বোঝেন তাহলে কী করবেন, আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন, ওখানে গ্রুপ চ্যাট খোলা আছে, ওখানে শেয়ার করবেন, কথা বলবেন। আমি আপনার মাঝে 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 লাইভ এসে আপনাদের সকল কাজগুলো বুঝিয়ে দেবো। অ্যান্ড আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রতিদিন ইনস্ট্যান্ট ভালো ভালো অফার দেওয়া হয়, যেখানে আপনি ইনস্ট্যান্টলি উইথড্র দিতে পারবেন, ইনস্ট্যান্ট বাইন্যান্স রকেট বিকাশের মাধ্যমে উইথড্র নিয়ে টাকা পেমেন্ট বুঝে নিতে পারবেন। এমনকি ভালো ভালো অফার কিংবা গিভওয়ে দেওয়া হয়। অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, ঠিক আছে ভাই। তো ফার্স্ট অফ অল কী করবেন দেখেন, এই গেমটা ডাউনলোড করার পর আপনি যার লিঙ্কটা ডাউনলোড করবেন, এই লিঙ্কটা ডাউনলোড করার পর একশো বিশ টাকা ইনস্ট্যান্ট কিন্তু আপনি ইনস্ট্যান্ট বোনাস পাবেন। আশা করি বুঝাইতে পারছি। তো যারা বুঝতে পারছেন তো ভালো, আর যারা না বুঝ-, বুঝাইতে পারি নাই, যারা যারা বুঝে না অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে গ্রুপ চ্যাটে যা আমার মেসেজ দিবেন, আমি আশা করি লাইভে সকল কিছু বুঝিয়ে দেবো। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।